وما خلقت الجن والإنس إلا ليعبدون.
এমন একটা বিষয় যেটা চিরন্তন সত্য, তার নাম হলো মরণ। কথা বলে ঠিক কি? দুনিয়াতে আল্লাহকে নিয়ে পর্যন্ত মানুষ দ্বিধাদ্বন্দ্বে আছে, আসেনি? কেউ মানে আবার কেউ মানে না। কিন্তু প্রত্যেকটা মানুষকেই তার মরণের স্বাদ আস্বাদন করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মরণের স্বাদ আস্বাদন করতে হবে। এই মরণ আমাদের সামনে আসেনি? কথা বলে, আমাদের প্রত্যেকের সাথে আছে। কখন যে মালাকুল মউত হাজির হয়ে যায় কেউ আমরা জানি, চোখের পলকে শেষ হয়ে যায়। কথা ঠিক?
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতো টান দিলে মালিক, সুতো টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
কথা বল ঠিক নেই? কখন যে আমরা চলে যাব, কার কোন দিন যে ডাক আসবে আমরা কেহ জানি না। এই জন্য আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই তার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য কারো মরণ হবে ভালো, আবার কারো মরণ হবে কষ্টদায়ক। যাদের মরণটা হবে ভালো তাদের কিছু কোয়ালিটি আছে, তাদের কিছু গুণ আছে। এই গুণে যদি মানুষ গুণান্বিত হয় তাদের মরণটা হবে আসানের সাথে। সুবহানাল্লাহ। এই দুনিয়া যে আল্লাহ বানাইছেন, এই পৃথিবী যে আল্লাহ বানাইছেন, এই দুনিয়া কি এমনি অনর্থক অযথা আল্লাহ বানাইছেন? কথা বলা ঠিক। আল্লাহ কি এমনি অযথা এই দুনিয়াকে সাজাইছে? না, একটা মুখ্য উদ্দেশ্য নিয়েই আল্লাহ তাআলা বানাইছেন। কিছু কিছু মানুষ আমাদের সমাজে আছে, তারা বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। আসলে এই কথার কোনো বৃদ্ধি নাই। কথা বলে ঠিক কিনা? কারণ প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এবং আল্লাহর সামনে নির্ধারিত সময়ে দাঁড়ায়া তার প্রত্যেকটা কাজ এবং কর্মের জবাবদিহিতার হিসাব আছে না নাই? আল্লাহ বলেন, শোনো, তোমরা যারা মনে করো জবাব দেওয়া লাগবে না, হিসাব লাগবে না, আল্লাহ পবিত্র কালাম শরীফে বলেন,
ثم لتسألن يومئذ عن النعيم।
আল্লাহ বলেন, অবশ্যই তোমাদেরকে যা নিয়ামত দেওয়া হয়েছে এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। আল্লাহ আমাদের প্রশ্ন করবেন, তোমরা এত অসংখ্য অগণিত নিয়ামত দিলাম, বান্দা তোমরা হিসাব দাও, বুঝে শুনে উত্তর দিয়ে। আমরা অসংখ্য অগণিত নিয়ামতে ডুবে আছি, আল্লাহ যদি একটা নিয়ামতের হিসাব চায় জবাব দিতে পারবো? কথা বলেন, আর জোরে বলেন। আল্লাহ বলেন,
فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহ বলেন, বান্দারে, এই বান্দা বান্দিরা, তোমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিলাম, তোমরা কি আমার কোনো একটা নিয়ামতকে অস্বীকার করতে পারবা? পারবো? দুইটা চক্ষু দিয়েছেন কত দাম, দুটা হাত দিয়েছেন কত দাম, জবান দিয়েছেন কত দাম, হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কত দাম। একটা হাতের কবজি না থাকলে বোঝা যায় এই হাতের কবজি কত মূল্য। কথা বল না ভাই, যাদের চক্ষু নাই, যাদের চক্ষু নাই তারা দেখতে পায় না, তারা বুঝে দুই চক্ষুর কত দাম। যাদের জবান নাই, মনের ভাব প্রকাশ করতে চাইয়া কত আপনার বডি ল্যাঙ্গুয়েজ দিয়া, বডির আকৃতি ভাষা দিয়া বুঝায় আমারে দাও, কথা বল ঠিকই না? যাদের এই অঙ্গগুলা নাই তারা বুঝে এই অঙ্গগুলার কত নিয়ামত, কথা বল ঠিক কি? এই যে অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ আমার আপনার দিল, সেই দিন মহান রব আমাদেরকে যে বলবেন বান্দা হিসাব দাও, এই দুনিয়াতে আপনি আমি কর্ম করে না গেলে হিসাব দিতে পারবো? কথা বলেন, হিসাব দিতে পারবো না। এই জন্য আল্লাহ বলেন, তোমরা দুনিয়ার লোভ লালসায় মত্ত হইয়া, তোমরা দুনিয়ার লোভ লালসার প্রতিযোগিতায় গাফেল হইয়া মন চাহে জিন্দেগানি পরিচালনা করো আর বলো খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা বুঝতে পারো। আসলে এই দুনিয়াটা এই জন্য আমি আল্লাহ বানাই নাই, আমি আল্লাহ কেন বানাইছি তোমরা জানো? আমার আল্লাহ বলেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত গোলামি করার জন্য। কথা ঠিক? তো ইবাদত আমরা যে করব, গোলামি যে আমরা করব, এই ইবাদতের পরিমাপ আমার আল্লাহ চায় না। ইবাদত কে কতটুকু করেছো আমার আল্লাহ চায় না। আমার আল্লাহ চায় ইখলাসের সাথে নিয়ত পরিশুদ্ধ করে কে কতটুকু আল্লাহকে রাজি খুশি করার জন্য বন্দিগি করেছো, এটাই আমার আল্লাহর মুখ্য উদ্দেশ্য। কথা বলতে আমার আল্লাহ শুনেন।